পাজিয়া বাজার। আমার নিজের রিসার্চ থেকে বলতেছি, এটা হচ্ছে যখন আপনি মানুষকে পড়তে শিখবেন তখন আপনার জ্ঞান তুলনামূলকভাবে অনেক বেশি। মানুষকে পড়তে শেখা বলতে মানুষকে যত বেশি ভিডিও সিম্বলের ভিতরে রাখতে পারবেন। আমি যেটা বোঝাতে চাচ্ছি, যদি একজন সাইকেল চালক অথবা ভ্যান চালক ওই দিক থেকে সামনের দিক থেকে আসতেছে এবং তার বাম সাইডে দিকে আরেকটা রোড রয়েছে, সে হালকা বামে ঘোরালো, তখন আপনি কিন্তু বুঝে নিলেন এই ব্যক্তিটা বামেই যাবে। তখন আপনার ভেতরের যে একটা মনোভাব, সাইকোলজি কাজ করে, যেটা আপনি আগে থেকেই এটা অনেকবার দেখেছেন, আপনার ব্রেনে ভিডিও সিম্বল হিসাবে রেখে দিয়েছেন, সেটা আপনার জানাতে হোক বা অজানাতে হোক, সেটা আপনি কিন্তু রেখে দিয়েছেন। যদি একটা মানুষ ডানে যেতে চায়, তাহলে সে ডান দিকে পা বাড়িয়ে সে যখন ডানে যায়, আপনি তখন বুঝে নেন যে এই ব্যক্তিটা এখন ডান দিকে যাচ্ছে। এটা কিন্তু আপনার ব্রেনটে ক্যাচ হয়ে আছে। মানে ওই 0.2 সেকেন্ড হোক বা 3 সেকেন্ড হোক, এটা কিন্তু আপনার ব্রেনটের ভেতরে জমা আছে যে যখন মানুষ এভাবে ডানে যায় তখন সে ডানে হালকা পা বাড়ায়, তখন আমাদের ব্রেনটে ভাবে যে এই ব্যক্তিটা ডান দিকে যাচ্ছে। এটা কিন্তু আমার রিসার্চ থেকে আমি বলতেছি। পাজিয়া ডিগ্রি কলেজ। তাহলে মনোবিজ্ঞান বা সাইকোলজি নিয়ে যদি আপনি অনেক গভীরভাবে চিন্তা করে দেখেন, তাহলে মানুষের ব্রেন পড়া কিন্তু খুব বেশি কঠিন না, আবার অনেক কঠিন। মানুষের ব্রেন পড়তে পারলে আপনি অনেক বড় বড় মাপের মানুষ হয়ে যেতে পারবেন। যে কোনো মানুষকে আপনি অনেকভাবে কন্ট্রোল করতে পারবেন। এটা আমি বিশ্বাস করি। এটা আমি বিশ্বাস করি যে আপনি যদি ব্রেন পড়তে শিখেন মানুষের, তাহলে আপনি অনেক কিছু পারবেন। আমি এখানে মেন যে কথাটা বলতে চাচ্ছি যে সাইকোলজি বলতে যারা বলেন যে কিছুই নাই, তাদের জন্য বলছি সাইকোলজি একটা বিশাল একটা বড় অংশ, কিন্তু এটা এখনকার জগতে যত মানুষ আছে বা যারাই আছে এদের মাথায় এইটা ক্যাচ করার ক্ষমতা, এইটা ক্যাচ হওয়ার ক্ষমতা এখনো অনেকেরই হয়নি। মানে সাইকোলজি দিয়ে যে বড় কিছু করা সম্ভব, এটা এখনো মানুষ ধরতে পারে। আমি কেন বলছি? কারণ সাইকোলজি এক সময় দেখবেন বিশ্বে নাড়াচাড়া করতে সাহায্য করবে। এটা আমি আজকে বলে গেলাম, হয়তোবা ভিডিওটা অনেকের কাছে পৌঁছাবে না, কিন্তু এটা আমার মনে হয় আমি অনেক বড় দামি কথা বলেছি। হয়তো বোঝাতে পারিনি, কিন্তু এটা আমি বিশ্বাস করি। ধরুন সামনের এই ছাগলটা, আপনি এখন কিন্তু বুঝতে পারছেন সে সামনের দিকে যাচ্ছে, তার মানে সে আপনার ব্রেনে ক্যাচ রয়েছে এমন চার পা ওয়ালা বা অনেকভাবে আপনার ব্রেনটার ভিতরে এটা কিন্তু রেখে দিতে পারে। এটা উপরওয়ালাই জানে যে এটা কিভাবে সম্ভব। আসলে যদি আপনি মনোভাব নিয়ে যদি মনের ভিতরে গেঁথে রাখতে পারেন, মানুষের এই কথা বললে মানুষ কেমন ভাবে নেয় এবং এই কথা বললে মানুষ খুশি হয় কি দুঃখ পায় কি আসলে কি জন্য কি হয়, এটা অনেক দিন যাবত আমি অনেক প্রকারের সিস্টেম মাফিক আমি কিন্তু এটা কিছুটা হালকার উপরে, মানে হলো সাইকোলজির যদি 1000 ভাগের এক ভাগ বলে ততটুকু আমি আয়ত্ত করতে পেরেছি। কিন্তু আমি জানি যে এটা অনেক বড় একটি মাপ, অনেক বড় ধরনের একটি কিছু আছে। আমি আপনাদেরকে এই বিষয় নিয়ে আরো কথা বলবো কোনো এক সময় যদি পারি, আর যদি না পারি তাহলে হয়তো আর বলা হবে না। মনোবিজ্ঞান দিয়ে মানুষের মন জয় করানো যায় এবং মনোবিজ্ঞান দিয়ে অনেক অনেক কিছু করা সম্ভব, অনেক অনেক কিছু করা সম্ভব, এটা আমি বিশ্বাস করি। এখন যে যা করে সেটা হলো তার উপর। আমি এখন যে এলাকায় এসেছি, এ এলাকাতে এখনো দেখতে পাচ্ছি পানি জমা রয়েছে। তার মানে আমি এটা বুঝতে পারছি যে এখন যদি এই পানি থাকে তাহলে কিছুদিন আগে হয়তো এই রাস্তার উপরে পানি ছিল। এটাও কিন্তু সাইকোলজির আওতায় পড়ে। আমাদের এলাকায় এখন পানি প্রায় শুকিয়ে এসেছে, আর সেই এলাকা থেকে এলাকা দেখতে পাচ্ছি এখনো কিছু কিছু জায়গায় পানি এখনো ভালোভাবে বাঁধানো রয়েছে, তার মানে হতে পারে। আমি এখান থেকে বাড়ি যাইতে যাইতে হয়তো 6টার সময় যদি আমি ব্যাক ফিরি তাহলে 7টা, 8টা, 9টা বাজবে, এটা আমার ধারণা। এখন রাত্রিবেলায় তো হয়তোবা একটু জোরে আমি চালাইতে পারি, আর যদি কোনো সমস্যা হয় তাহলে তো হলোই, আমি পিছু ফিরবো না, ব্যাক ফিরবো না। আমি কিছু প্রমাণ করতে চাচ্ছি না, আমি চাচ্ছি যে আমি একবার সাইকেলে উঠেছি সেই বাড়ি থেকে, আর এখনো পর্যন্ত লাভই নাই, আর লাভবো এখনো 1-1.5 ঘন্টা পরে গিয়ে। কিছু খেয়ে নিতে হতে পারে, কিন্তু আমি বলেছি তো আমার কাছে 0 টাকা। এখন যদি আমার কোনো প্রকারের প্রবলেম হয় তাহলে সেটা সামাল দেওয়ার মতো টাকা আমার কাছে নাই। 2 টাকার দুইটা কি একটি নোট থাকতে পারে, সেটা আসলে এরকম জায়গায় কোনো কাজের না। আমি আমার যদি বলেন আমার মোবাইলে কয় টাকা আছে, তাহলে হয়তো 12 টাকা কি 20 টাকা মতো আমার ফ্ল্যাক্সি লোডে রয়েছে মোবাইলে। আর এমনি হয়তো 15-16 বা 15-20টা ডলার রয়েছে, ওইটাকে আমি টাকা ধরি না, ওইটা আলাদাভাবে রয়েছে, ওটা একদমই টাকা ধরি না। আমার ফোনে যদি বলেন নেট রয়েছে, সে নেটও নাই। কারণ আমি ধারণা নিয়েছি নেট না থাকলেও আমার মেসেঞ্জার অ্যাক্টিভ রয়েছে, যদি আমি ডাটা অন করি অ্যাক্টিভ হবে। তবে এলাকায় যদি আমার সিমের টাওয়ার যদি না পাই সেটাও দুঃখজনক হবে। আমি এই পরিস্থিতিটা কিভাবে সামাল দিতে পারি সেটা দেখতে হবে। আমি কিন্তু এখন অনেক অনেক দূরে চলে এসেছি, দেখা যাক কত পর্যন্ত পারি আমি এগিয়ে যেতে। যদি না হয় তাহলে আছে বন্ধুদেরকে যদি বলি সমস্যা হয়েছে, তাহলে তারা অবশ্যই সহযোগিতা করতে এগিয়ে আসবে। এটা আমার মনোভাব, এখনো তাদের কিন্তু বলা না। দেখি কত পর্যন্ত যেতে পারি। হালকা কষ্ট হয়ে গেছে, কিন্তু আমি ক্লান্ত হব না। বসে বসে হালকা সিটের উপর ব্যথা হয়ে গেছে, এখন দেখি কি করতে পারি। হার মানার মতো কাজ করতে চাচ্ছি না।